হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, আর আমিও আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিও আর ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেছেন যে আজকের ভিডিওটা কতটা চমৎকার হবে। তো অন্য দিনের মতো আজকেও কোরআনের পাখিদেরকে নিয়ে আপনাদের সামনে ভিডিওতে চলে আসলাম। আর আজকের ভিডিওটি কি নিয়ে অবশ্যই আমি আপনাদেরকে এখনই বলে দিচ্ছি। আর আমি তা বলার আগে আপনি যদি কোরআনের পাখিদেরকে ভালোবেসে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের একজন বড় ভাই আমাদের কাছে এসে বলল যে হুজুর, আমি কোরআনের পাখিদেরকে একবেলা খাবার খাওয়াতে চাচ্ছি। তো আমি বললাম যাক আলহামদুলিল্লাহ, আপনার অনেক ভালো পরিকল্পনা, আপনি কোরআনের পাখিদেরকে একবেলা মেহমানদারি করাতে চাচ্ছেন। তো যাক আলহামদুলিল্লাহ, অবশেষে ভাইয়ের সাথে কথা ফাইনাল করে একদিন ডেট করা হলো যে ভাই একদিন তাদের জন্য বাজার করে মাদ্রাসায় পাঠিয়ে দিল। আর বাজারটি হলো ছাত্রদের জন্য মোরগ পোলাওর ব্যবস্থা করেছে, সাথে ডিম। দোয়া করছি ভাইদের জন্য, ভাইদের পরিবার পরিজন সবাইকে যেন আল্লাহ তাআলা সুস্থ রাখে, ভালো রাখে, সবাইকে যেন আল্লাহ তাআলা সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করে, আমিন। তো এটা বিশ্বাস করতে হবে যে আল্লাহ তাআলা ভাইকে কবুল করেছে যে কোরআনের পাখিদেরকে একবেলা মেহমানদারি করাবে, আল্লাহ তাআলা কবুল করেছে বিধায় আল্লাহ তাআলা তিনাকে একটি দিনী শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে আসছে। আমরা একটু লক্ষ্য করলে দেখতে পারি যে আমরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারতেছি, কিন্তু দিনই লাইনে আমরা একটু টাকা খরচ করতে পারতেছি না। এ তারা চব্বিশ ঘন্টা আল্লাহ তাআলার কোরআন পড়ে, আর যারা আল্লাহ তাআলার কোরআন পড়ে তারা যেন আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলছে। তো আমাদের দিনই শিক্ষা প্রতিষ্ঠানে যারা যোগাযোগ করে যে আমরা ছাত্রদেরকে একবেলা খাবার খাওয়াতে চাই, আমরা তাদেরকে বলে দিই আপনি খাবার খাওয়াবেন ঠিক আছে, কিন্তু আপনি আমাদের সাথেও থাকবেন, আপনি আমাদের সাথে খাবেন, আমাদের সাথে একবেলা খাবার খাবেন। সেটার উদ্দেশ্য হলো যে আপনার খাবারটা আসলে কোরআনের মেহ পাখিরা খাচ্ছে কিনা, আপনার টাকাটা আসলে কাজে লাগছে কিনা। আর আলহামদুলিল্লাহ আমিও অনেক খুশি হয়েছি যে ভাইয়ারা যেদিন ডেট করেছে সেদিন ভাইয়ারাও চলে আসছে, তাদেরকে নিয়ে একসাথে খাবারটা খেতে পেরেছি। এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছি যে আলহামদুলিল্লাহ। আসলে অনেকে মনে করে থাকে যে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানে কোরআনের পাখিরা শুধু মনে হয় আলুর ভর্তা আর ডাল খায়, কিন্তু আমি তাদেরকে লক্ষ্য করে বলছি কোরআনের পাখিরা এত ভালো খাবার খাচ্ছে, কিন্তু কোথায় থেকে খাচ্ছে সেটা আমিও বুঝতে পারি না। সেটা স্বয়ং আল্লাহ তাআলার পক্ষ থেকেই রহমত হচ্ছে। সেটা আমি নিজেও মাঝে মাঝে মধ্যে চিন্তিত পড়ে যাই যে এই টাকা দিয়ে তো বাচ্চাদেরকে এত ভালো খাবার কখনো খাওয়ানো যাচ্ছে না, কিন্তু আল্লাহ তাআলা অনেক ভালো খাবার খাওয়াইতেছে যেটা আমাদের পরিকল্পনার বাহিরে। তো যাক আলহামদুলিল্লাহ, সবটুকুই মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি।
এই তোমরা আজকে কি খেয়েছো? দাওয়াত খেয়েছো? আজকে দাওয়াত কি কি খেয়েছো? মোরগ, মোরগ পোলাও, আবার সাথে ডিমও আছে। আচ্ছা, তাহলে তো মজু খাইতে হয়, না হলে তো পেটে গন্ডগোল শুরু হয়ে যাবে। হ্যাঁ, খাও তাড়াতাড়ি খাও, দ্রুত খাও, দ্রুত খাও, তাড়াতাড়ি। বাকি সবগুলো নিয়ে আসো, সবগুলো নিয়ে আসো, সবাই খাইতে হবে, ঠিক আছে? আচ্ছা, বাকিরা সবাই খাইছো? আর কি খাও নাই? দ্রুত দ্রুত আসো। আর কি খাও নাই? তুমি খাও নাই? দ্রুত খাও, তাড়াতাড়ি খাও। বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো। আচ্ছা ঠিক আছে। আর কে খায় নাকি? ইসরাফিল। আচ্ছা, তারা আজকে দাওয়াত খেয়েছে, আর দাওয়াতে মোরগ পোলাও খেয়েছে, সাথে কি আছে? ডিম আছে। আজকে খানা ভালো হয়েছে? আবার তোমাদের জন্য কি এর ব্যবস্থা করা হয়েছে? মজুরের ব্যবস্থা করা হয়েছে।
বিসমিল্লাহ। আচ্ছা করছি, খাও। আর কে খাও নাই? দ্রুত আসো, এদিকে এসো, এদিকে এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, যে খাও না তাড়াতাড়ি এসো। আজকে খানাটা ভালো হয়েছে না? এই যে বিসমিল্লাহ। আচ্ছা ঠিক আছে, সবাই খাইছো না? আর কেউ বাকি আছে? যাক আলহামদুলিল্লাহ, আমাদের ছাত্ররা আজকে মোরগ পোলাও খেয়েছে। এক ক্যামেরাম্যান খেয়েছো? যাক আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আমাদের ছাত্ররা আজকে মোরগ পোলাও খেয়েছে খুবই আনন্দের সাথে। আবার তাদের জন্য সবাইকে আজকে মজু খাইয়েছি, তো সবাই তাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, সবাই বলো আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।